হ্যালো ফ্রেন্ডস, এই ভিডিওতে আলোচনা করব বায়ুমণ্ডলীয় সংবহন বা Atmospheric Circulation এবং তার কারণগুলি। দেখো, আমরা জানি যে বায়ুমণ্ডলে বায়ু বা বাতাস দুভাবে প্রবাহিত হয়। এক, অনুভূমিকভাবে প্রবাহিত হয় উচ্চচাপ অঞ্চল থেকে নিম্নচাপ অঞ্চলের দিকে, এবং দুই, উল্লম্বভাবে প্রবাহিত হয় উপর থেকে নিচের দিকে বা নিচ থেকে উপরের দিকে। আগেকার ধারণা বা চিরাচরিত ধারণা অনুসারে এই যে অনুভূমিকভাবে উচ্চচাপ অঞ্চল থেকে নিম্নচাপ অঞ্চলের দিকে বায়ু প্রবাহিত হচ্ছে তাকে বলা হতো বায়ুমণ্ডলীয় সংবহন, এবং উলম্বভাবে যে উপর থেকে নিচের দিকে প্রবাহিত হয় বা নিচ থেকে উপরের দিকে প্রবাহিত হয় বায়ু, তাকে বলা হতো বায়ুর স্রোত। ঠিক আছে, কিন্তু আধুনিক ধারণা অনুসারে উভয় প্রকার, অর্থাৎ অনুভূমিকভাবে যে বায়ু প্রবাহিত হচ্ছে এবং উলম্বভাবে যে বায়ু প্রবাহিত হচ্ছে, উভয় প্রকার বায়ুর প্রবাহকে বায়ুমণ্ডলীয় সংবহন বা Atmospheric Circulation বলে। ঠিক আছে, অর্থাৎ এইভাবে বায়ুমণ্ডলীয় সংবহন বা Atmospheric Circulation ক প্রকার? দু প্রকার। এক হচ্ছে অনুভূমিক সঞ্চালন, যেখানে অনু অনুভূমিকভাবে বায়ুর সঞ্চালন ঘটে উচ্চচাপ অঞ্চল থেকে নিম্নচাপ অঞ্চলের দিকে, আর এক উলম্ব সঞ্চালন, অর্থাৎ যেখানে বায়ু উলম্বভাবে উপর থেকে নিচের দিকে অথবা নিচ থেকে উপরের দিকে সঞ্চালিত হয়। এবার আসবো বায়ুমণ্ডল সংবহনের কারণ বা কজেস অফ Atmospheric Circulation, অর্থাৎ বায়ুমণ্ডলে যে বাতাসে অনুভূমিক সঞ্চালন বা উলম্ব সঞ্চালন ঘটছে তার কারণগুলি কী কী। তো এই কারণগুলি এবার আলোচনা করব। এক নম্বর কারণ, বায়ুচাপের পার্থক্য। দুটি স্থানের মধ্যে বায়ুচাপের পার্থক্য বায়ু সঞ্চালনের অন্যতম কারণ। যখন কোনো অঞ্চলে, অর্থাৎ ধরলাম এ অঞ্চল আছে আর বি অঞ্চল আছে, এই দুটি অঞ্চলে যখন একটি অঞ্চলের বায়ুচাপ অধিক থাকে এবং একটি অঞ্চলে বায়ুচাপ কম থাকে, অর্থাৎ ধরলাম বি অঞ্চলে বায়ুচাপ খুবই কম, অর্থাৎ নিম্নচাপ, নিম্নচাপ অঞ্চল দেখা যাচ্ছে, আর এই অঞ্চলে উচ্চচাপ অঞ্চল দেখা যাচ্ছে, অর্থাৎ স্বাভাবিকভাবে এই অঞ্চলের তুলনায় এই অঞ্চলে বায়ুর চাপ বেশি। কিন্তু বায়ুর একটা সাধারণ ধর্ম আছে যেখানে বায়ু সর্বত্র তার সমতা রক্ষা করার চেষ্টা করে, অর্থাৎ উচ্চচাপ অঞ্চলে বায়ু বেশি রয়েছে এবং নিম্নচাপ অঞ্চলে বায়ু কম আছে, তাই সমতা রক্ষার জন্য কি করবে? সমতা রক্ষার জন্য উচ্চচাপ অঞ্চল থেকে বায়ুকে নিম্নচাপ অঞ্চলের দিকে যেতে হবে। অর্থাৎ ধরলাম এখানে বায়ু পরিমাণ হচ্ছে, এখানে বায়ুর পরিমাণ কুড়ি ধরে নিচ্ছি আমি এটা, আর এখানে বায়ুর পরিমাণ রয়েছে দশ। অর্থাৎ দুটোকে ব্যালেন্স করতে হলে কি করতে হবে? দুটোকে ব্যালেন্স করতে গেলে দুটোকে পনেরো পনেরো হতে হবে। তাই এখান থেকে পাঁচ বায়ু সরে যাবে এখানের দিকে। অর্থাৎ এইভাবে যে উচ্চচাপ অঞ্চল থেকে নিম্নচাপ অঞ্চলের দিকে বায়ু ক্রমশ সঞ্চালন হচ্ছে, এইভাবেই বায়ুর প্রবাহ ঘটে থাকে। আমি আবার বলছি, দুটো স্থানের মধ্যে যখন একটি অঞ্চলে উচ্চচাপ অঞ্চল বিরাজ করে অর্থাৎ বায়ুর পরিমাণ বেশি থাকে, নিম্নচাপ অঞ্চল বিরাজ করে অর্থাৎ বায়ুর পরিমাণ কম থাকে, তখন স্বাভাবিকভাবে বায়ু তার সমতা রক্ষার জন্য, ব্যালেন্স করার জন্য, দুটো অঞ্চলেই বায়ুর ব্যালেন্স করার জন্য এক উচ্চচাপ অঞ্চল থেকে নিম্নচাপের দিকে বায়ুর সঞ্চালন ঘটতে দেখা যায়। ঠিক আছে, দু নম্বর পয়েন্ট আসি, উষ্ণতার তারতম্য। উষ্ণতার তারতম্যের ক্ষেত্রে কীভাবে বায়ুর সঞ্চালন ঘটে? দেখো, বায়ু যত উষ্ণ হবে তত কী হবে, তত তার তত বায়ুটি হালকা এবং প্রসারিত হবে, ফলে বায়ুটি ক্রমশ ওপরের দিকে উঠে যাবে। ধরলাম ভূপৃষ্ঠে হচ্ছে এই অঞ্চলে বায়ু উষ্ণ হচ্ছে, উষ্ণর ফলে কী হয়, বায়ু হালকা এবং প্রসারিত হয়ে ক্রমশ উপরের দিকে উঠে যায়, ফলে এই অঞ্চলে বায়ু আর থাকে না এবং বায়ু চাপ হ্রাস পায়। এইভাবে এই অঞ্চলে নিম্নচাপ অঞ্চল সৃষ্টি হয় এবং সে আগের মতনই পার্শ্ববর্তী অঞ্চলে উচ্চচাপ অঞ্চল থেকে নিম্নচাপ অঞ্চলের দিকে বায়ু ক্রমশ প্রবাহিত হয়ে বায়ুর সঞ্চালন সৃষ্টি করে। তিন নম্বর পয়েন্ট, কৌণিক ভরবেগ। দেখো, পৃথিবীর আবর্তন গতির সঙ্গে সামঞ্জস্য রেখে বায়ুমণ্ডলও পৃথিবীর অক্ষের চারিদিকে ঘোরে, একে বলা হয় বায়ুমণ্ডলের কৌণিক ভরবেগ। এর ফলে কি হয়? এর ফলে সৃষ্টি হয় কোরিওলিস বল। কি করে? পৃথিবী যেহেতু পশ্চিম থেকে পূর্বের দিকে আবর্তন করে, অর্থাৎ পশ্চিম থেকে পূর্ব দিকে পৃথিবী আবর্তিত হয়, ফলে বায়ুমণ্ডলও এই আবর্তনের সাথে সামঞ্জস্য রেখে পৃথিবীর অক্ষের চারিদিকে ঘোরে। এর ফলে কি হয়? এর ফলে বায়ুর বিক্ষেপ ঘটে। যে বায়ু সোজাসুজি প্রবাহিত হওয়ার কথা, সেই বায়ু যেহেতু পশ্চিম থেকে পূর্ব দিকে পৃথিবী আবর্তিত হচ্ছে, সেই কারণে বায়ুর বিক্ষেপ ঘটে এবং বায়ু বেঁকে যায়। এইভাবে যে বায়ুর দিক বিক্ষেপ ঘটছে তা হচ্ছে কোরিওলিস বলের জন্য ঘটে থাকে। এবং এই কোরিওলিস বল কেন ঘটে? কোরিওলিস বল ঘটে বায়ুমণ্ডলের কৌণিক ভরবেগ, অর্থাৎ পৃথিবী আবর্তিত হচ্ছে, তার সাথে বায়ুমণ্ডলও পৃথিবীর অক্ষরেখার সাথে আবর্তিত হচ্ছে, কিন্তু যে বায়ু সোজাসুজি যাওয়ার কথা সেই বায়ু পৃথিবীর আবর্তনের জন্য কোরিওলিস বলের প্রভাবে দিক বিক্ষেপ ঘটছে। এইভাবে বায়ুর সঞ্চালন ঘটতে দেখা যায়। এবারে আসি চার নম্বর পয়েন্ট, সৌরতাপ ও গতিশক্তির ভারসাম্য রক্ষা।
দেখো, সূর্যরশ্মি পৃথিবীর সর্বত্র সমানভাবে তাপ প্রয়োগ করে না। সূর্যরশ্মি পৃথিবীর নিরক্ষীয় অঞ্চলে সবথেকে তাপ বেশি দেয় বলে এই অঞ্চল অর্থাৎ নিম্ন অক্ষাংশ বেশি মাত্রায় উত্তপ্ত হয় এবং যতই মেরুর দিকে যাওয়া যায় ততই সূর্যরশ্মির কিরণ তির্যক হয়ে থাকে এবং তাপের পরিমাণ কম হয়ে থাকে। ফলে উচ্চ অক্ষাংশে সূর্য রশ্মি বেশি তাপ প্রয়োগ করে না, ফলে উচ্চ অক্ষাংশ নিম্ন অক্ষাংশের তুলনায় শীতল হয়, নিম্ন অক্ষাংশ বেশি মাত্রায় উত্তপ্ত হয়। ফলে বায়ুমণ্ডলে বিভিন্ন সম্ভাব্য শক্তির সৃষ্টি হয় এবং সেই সম্ভাব্য শক্তি গতিশক্তিতে রূপান্তরিত হয়ে বায়ুমণ্ডলের উষ্ণ বায়ু ঊর্ধ্বগমন ঘটায় এবং শীতল বায়ুর নিম্নগমন ঘটায়। অর্থাৎ নিরক্ষীয় অঞ্চলে যে উত্তপ্ত বায়ু সৃষ্টি হয়েছিল সেগুলি ঊর্ধ্বগামী হয় এবং শীতল বায়ু নিম্নগামী হয়। ফলে বিভিন্ন কোষের সৃষ্টি হয়, যেমন হ্যাডলি কোষ, ফেরেল কোষ, এগুলোর সৃষ্টি হয়। তো এইভাবে বায়ুমণ্ডলের সঞ্চালন ঘটতে দেখা যায়। এবং কি হয়, এবং এই ঊর্ধ্বগামী বায়ু এবং নিম্নগামী বায়ুর মধ্যে সংঘর্ষ সৃষ্টি হয়। সংঘর্ষ সৃষ্টি হওয়ার ফলে কি হয়, সংঘর্ষ সৃষ্টি হওয়ার ফলে যে গতিশক্তির সৃষ্টি হয়েছিল তার বিনাশ ঘটে। এইভাবে গতিশক্তির সৃষ্টি এবং বিনাশের মাধ্যমে যে ভারসাম্য, বায়ুমণ্ডলের যে ভারসাম্য দেখা যায়, তার ফলে বায়ুমণ্ডলে বায়ু সঞ্চালন বা প্রবাহ দেখা যায়। এবার আসি লাস্ট পয়েন্ট, অভিকর্ষজ টান। এক্ষেত্রে কি হয়, এক্ষেত্রে মাধ্যাকর্ষণ শক্তির টানে শীতল ও ভারী বায়ু ক্রমশ নিচের দিকে নেমে আসে এবং উষ্ণ বায়ু হালকা হওয়ার ফলে সেখানে অভিকর্ষজ বল বেশি কাজ না করতে পারায় সেই বায়ু উপরের দিকে উঠে যায়। এর ফলে যে উষ্ণ বায়ু উপরে উঠে যাচ্ছে এবং শীতল বায়ু নিচের দিকে নেমে যাচ্ছে, ফলে উলম্ব বায়ু প্রবাহের সৃষ্টি ঘটছে। এইভাবে বায়ুমণ্ডলের সংবহনের সৃষ্টি হয়। এই ছিল বায়ুমণ্ডলের সংবহন এবং বায়ুমণ্ডলের সংবহনের কারণের ব্যাখ্যা। এইভাবে বায়ুমণ্ডলের সংবহন সৃষ্টি হয় এবং বায়ু এক স্থান থেকে অন্য স্থানে প্রবাহিত হয় অনুভূমিকভাবে এবং উলম্বভাবে। আশা করছি বায়ুমণ্ডলের সংবহন কাকে বলে এবং বায়ুমণ্ডলের সংবহনের যে কারণগুলি রয়েছে সেগুলি কীভাবে বায়ুমণ্ডলে বায়ুর প্রবাহ সৃষ্টি করে সেগুলি বোঝা গেছে।